ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন। এ যেন উলটপুরাণ। খাদ্য খাদকের মাথায় চেপে বসে আছে পরম নিশ্চিন্তে। কারোর কোনো তাগিদ নেই, না খাবার তাগিদ, না পালানোর তাগিদ। আশ্চর্য এই দৃশ্য দেখা গেল ঘাটালের বন্যা কবলিত এলাকায়। নমস্কার, বিশেষ একটি সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি। নিম্নচাপের বৃষ্টি বাড়তেই আবার পঞ্চমবারের জন্য প্লাবিত হয়েছে ঘাটাল মহকুমার প্লাবন প্রবণ এলাকাগুলি। বিষধর সাপগুলি জল বাড়তেই বাসস্থান হারিয়েছে। এই যে সাপটি দেখছেন, এ হচ্ছে ভয়ঙ্কর বিষধর কালাচ। ঘুমের মধ্যে বিছানায় উঠে ছোবল দেয়। এবং এতদিন জেনেছেন নিশ্চয়ই, এই সাপের ছোবলে কোনো জ্বালা যন্ত্রণা থাকে না। এই বিষধর সাপটি আজ জলে বড় বেকায়দায় পড়েছে। ডাঙার সাপ জলে অসহায়, তাই বুঝি তার মাথায় চেপে মনের সুখে নাচন কুদন করে নিচ্ছে ব্যাঙটি। যাই হোক, বন্যার্ত এলাকার মানুষ খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই সাপের মাথায় ব্যাঙ নাচুনি সম্পর্কে মলয়বাবু যা বললেন।
সাপের মাথায় ব্যাঙ নাচুনি। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এখন বন্যার সময়, খাদ্য খাদক একই কাছে থাকবে, কেউ কারো ক্ষতি করবে না। আমরা দেখেছি একই গাছে গোখরো সাপ, খরিস সাপ, ব্যাঙ, লেউল বসে আছে, কেউ কারো ক্ষতি করছে না। আসলে সবাই আতঙ্কে আছে, সবাই কিন্তু জীবন বাঁচানোর জন্য সবাই আতঙ্কে, সবারই পাশাপাশি থাকবে, কেউ কারো ক্ষতি করবে না, এটাই কিন্তু এখনের নিয়ম। আর এই ঘটনাটি হচ্ছে ঘাটাল থানার গোবিন্দপুর গ্রামে। এই গ্রামে একটি কালাচ সাপের মাথার উপরে বসেছিল একটি ব্যাঙ। আমরা সাপটিকে উদ্ধার করলাম। আসল কথা, বন্যার সময় সাপের মাথায় ব্যাঙ থাকতেই পারে, কারণ উভয়ে উভয় ভীত হয়ে আছে। সবারই আত্মরক্ষার জন্য যে যার সে তার মানে স্বস্থানে অবস্থান করছে। অতএব এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। বন্যার সময় সমস্ত কিছু একই গাছে লেউল, সাপ, ব্যাঙ সবাই থাকে, কেউ কারো ক্ষতি করে না। বাঁচার লড়াই, জীবন বাঁচার লড়াই।
যে ব্যাঙ, কি সুন্দর অবস্থা। কালাচ সাপের মাথার উপরে ব্যাঙ, ব্যাঙ বসে আছে কালাচ সাপের মাথায়।
একটা হয়ে যেত, একটা করলে হয় কখনো?
মারেও নি আর তুলেও নি, ই মাথায় ব্যাঙ নিয়ে বসে আছে। যে ব্যাঙ, কি সুন্দর অবস্থা। কালাচ সাপের মাথার উপরে ব্যাঙ, ব্যাঙ বসে আছে কালাচ সাপের মাথায়।
একটা হয়ে যেত, একটা করলে হয় কখনো?
মারেও নি আর তুলেও নি, ই মাথায় ব্যাঙ নিয়ে বসে আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।